এরা হচ্ছে তানজানিয়ার জেলে, তানজানিয়ার তাঙ্গাতে আছি আমি। আর দেখেন কত ছোট একটা বোট নিয়ে এরা সাগরে মাছ শিকার করতে আসছে। আর আজকে আবহাওয়াটা মোটামুটি একটু খারাপ, কাজেই বাতাসের গতিবেগ একটু বেশি। কিন্তু এরপরেও দেখেন এত ছোট একটা বোট নিয়ে একজন এই পালটাতে ব্যালেন্স করতেছে আর একজন ওখানে বৈঠা ধরে বসে আছে। এরা এভাবে মাছ ধরে এখানে। ও দেখেন অবস্থা, আসলে এই সাহসের একটা ব্যাপার। আর এখান থেকে ল্যান্ড কিন্তু খুব একটা দূরে না, মোটামুটি দূরে। এই তো ল্যান্ড। এরা আমাদের শিপের খুব কাছাকাছি আসতেছে, বুঝলাম না। হ্যালো। এই বোটগুলোর বিল্ড কোয়ালিটি কিন্তু একটু ডিফারেন্ট। অ্যাকচুয়ালি এগুলোতে যেহেতু সেল বা পাল ইউজ করা হয়, কাজেই বাতাসের কারণে বোটগুলো যেন উল্টে না যায়, এই কারণে তারা নর্মালি দুই পাশে সাপোর্টের জন্য ফেন্ডারের মতো এরকম সাপোর্ট ইউজ করে ব্যালেন্স করার জন্য বোটটাকে, কারণ বোটগুলো অনেক সরু এগুলো। এই ধরনের বোট আমি ফিলিপিনে দেখেছি এর আগে। এই দেখেন অবস্থা, এটা আসলে সাহসিকতার কাজ। আর এটা মোটামুটি ল্যান্ড থেকে অলরেডি 10-12 কিলোমিটার দূরে আছে, এরা আরও ভেতরে যাবে এবং মাছ ধরবে। আসলে সাহসিকতার একটা কাজ। আশা করি ভালো লাগলো। আল্লাহ হাফিজ।